নমস্কার, এই মুহূর্তে আমরা চোখ রাখবো সংসার চালাতে মুদির দোকান চালাচ্ছেন দেবের সহ অভিনেতা সুরজিৎ সেন। বাংলার ইন্ডাস্ট্রি একের পর এক হিট সিনেমা দিয়েছিলেন, কিন্তু ভাগ্যক্রমে পড়িয়েছে সিনেমা থেকে আজ অনেক দূরে। এখন তাকে দেখা যায় ব্যারাকপুরে তার নিজস্ব দোকানে। কি থেকে কি হয়ে গেল, কেন এমনটা? এক সময় বাংলার ইন্ডাস্ট্রির জনপ্রিয় খলনায়ক ছিলেন, কিন্তু আর ভাগ্যক্রমে তার নিজের মুদির দোকানে চালিয়ে সংসার চালাচ্ছেন অভিনেতা সুরজিৎ সেন।
আহ, নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি। আজকে একটুখানি দোকানের ছোট কাজ চলছে। আমার অনেক কাগজপত্র জমে গেছিলো দোকানে, এই যে এইগুলো সব পিচবোর্ড, এগুলো সব জমে গেছিলো অনেক। তো এই যে এখানে অনেক জিনিসপত্র জমে গেছিলো, প্লাস্টিক আছে, তারপরে আমার ওই এখানে এই যে ডিমের খোসা টোসাগুলো আছে, এগুলো এগুলো সব এবার আজকে আমি সেল করে দিচ্ছি ওনাকে। তো অনেক এখানে জায়গাটা নোংরা লাগছিল, এখন একটু পরিষ্কার পরিচ্ছন্ন হবে উনি নিয়ে গেলে। তো বিষয়টা হলো যে এটাও একটা কাজ এবং খুব জরুরি কাজ। এই প্রত্যেকটা প্যাকেটকে আমাকে এই এই যখন এই প্যাকেটটা পুরো এরম থাকে খোলা, ওটাকে আবার পুরো এরম চ্যাপটা করে আমাকে ইয়ে করতে হয়, রেখে দিতে হয়, নাহলে জায়গা খায় খুব, আর দোকানে খুব অসুবিধা হয় এগুলোর জন্য। তো আজকে শান্তি উনি অনেকদিন পর এসেছেন, ওনাকে ডাকতে পারিনি কারণ বাবা যেহেতু অসুস্থ ছিলেন সে কারণে ডাকা হয়ে ওঠেনি ওনাকে। তো আজকে উনি নিয়ে গেলে একটু বাঁচি, জায়গাটা পরিষ্কার হয়। তোমাদের সাথে থাকছি সামনে, একসাথেই থাকবো। অসংখ্য ধন্যবাদ আবার বলছি যে যেভাবে ভালোবাসা দিয়ে চলেছো তোমরা, আমি তো ব্লগার নই তাই ঠিক জানি না যে কীভাবে কন্টেন্ট বানাতে হয়, তবে এটুকুন জানি যে যে ভালোবাসা তোমরা আগেও দিয়েছিলে যখন আমি সিনেমায় কাজ করতাম, আর আজ যখন এই মুদি দোকানটা চালাচ্ছি তখনও একই রকম ভালোবাসা তোমরা দিচ্ছ। তো এর জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে। আর আমি একটু চাচার সাথে কাজটা সেরে নিই, উনি উনি খুব দূর থেকে আসেন আমার জন্য, মাঝে মাঝে খোঁজ নেন। তো আজকে উনি এসছেন, কাজটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমি তোমাদের সাথে আবার যোগাযোগ করছি, আবার আসছি তোমাদের সাথে। সবাই ভালো থেকো। এবং আবার গরম লাগছে, ঠান্ডাটা পড়েছিল কিন্তু এখন দেখছি বেশ ঘেমে ঘেমে গেছি। যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ করো।